তুই আগে ভাঙ।
ওরে নিয়ে আইছিস, আজকে মজা করে খাবো। তো ভাঙলাম। হ্যাঁ
দেখি ভাইয়া, তুমি এদিকে আসো। গাছগুলা।
ভাইয়া 20টা টাকা দাও, কলেজে যাই কিছু খাবো না।
হ্যাঁ, ও আজকে তো তোর প্রথম কলেজ, রেজাল্ট তো ভালোই করেছিলি এসএসসির, তাই 20 টাকায় হবেন তো?
হ্যাঁ হবে না।
আচ্ছা নে, আর খবরদার খারাপ ছেলেপেলের সাথে মিশবি নি, ভালো করে কলেজে যাবি, পড়াশোনা করে আবার ঘুরে আসবি ভালো মতন, দেখিস নি। হ্যাঁ আচ্ছা যা।
ঠিক আছে।
তো একটা মাল তো কিনলাম, আমরা দুজনে একসাথে খাই শেষ করতে পারবেন তো?
কি রে?
ওই যা সাইড যাচ্ছে না, তো আজকে ওকে নেবো সব।
না রে, ওকে নেওয়ার দরকার নাই, ও ছেলেটা ভালো, ও কিছু করার দরকার নাই। আমরা দুজন নষ্ট হয়েছি, দুজনই খাবো না। চল।
তাই কি আমার বন্ধু না একদিন খালি কি সমস্যা?
কি সমস্যা বুঝিস নি, ও এখন পড়াশোনা করছে, ওর ভাইয়ের মুখ উজ্জ্বল করবি, বুঝছিস নি? আমরা দুজন মিলেই খাবো না।
তো একদিন খালি কিছু হবে না, চল।
না ভাইয়া আমাকে এত কষ্ট করে কাজ কাম করে ইনকাম করে পড়াশোনা করাচ্ছে, আমার ভাইয়ের মুখটা উজ্জ্বল করাতেই হবে, নাহলে হবে না। না
ভাই দোস্ত কোন যাচ্ছে?
কলেজে যাবে?
একদিন কলেজে না গেলে কি হবে? তো আমার সাথে, আমার সাথে
না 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 না, আমার ভাই রাগ করবে না, আমি যাবো না।
তোর ভাই কি তোর পিস পিস আসছে নাকি?
চল দুজন মিলে মাল,
না আমার ভাই মারবে না আমাকে দেখলে পারে।
আরে একদিন স্কুল না কলেজ না গেলে কিছু হবে না, তো একদিন মার খাইছি তো।
1 লিটার মাল কিনি তো।
আমার ভাই আমাকে কিন্তু মারবি না।
আরে তোর ভাই জানতেন নাকি তো?
এই তোর ভাই দেখছে নাকি?
না দেখ আমার ভাই রাগ করবি না গেলে পারে।
কিছু করবি না, চ।
আরে তো যাই খাই চলে আসতো।
কলেজের টাইম শেষ হবে, তুই আবার চলে যাবি, কোনো কিছুই হবে না, চ। এই দোস্ত মালটা বাইর কর ভাই।
তাহলে ভাঙলাম দোস্ত।
কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো?
দোস্ত কি হলো? এই
ওরে মনে হচ্ছে ভিতরে গরম গরম ঠেকছে পুড়ে যাচ্ছে।
ও কিছু হবে না। এই থাক দেখ, আরেকবার নিয়ে ঠিক হয়ে যাবে, কিছু হবে না।
কিছু হবে না, একবার না ঠিক হয়ে যাবে না, একবার খা ঠিক হয়ে যাবে না,
ও প্রথম প্রথম একটু আম্মা
ওরে বাবা রে,
কিছু হবে না দোস্ত,
উড়ি
একবার না ঠিক হয়ে যাবে না।
আরেকবার নিয়ে ঠিক হয়ে যাবে। খা, আর ভালো লাগছে, ঠিক আছে আপনি। প্রথম প্রথম তো একটু অম্মাই হয়।
এই আমি তো থাকতে পারছি না রে,
এই এই কি হলো?
আমি এখন বাড়ি যাবো কি আম্মা?
এক তো বসে ঠিক হয়ে যাবে না।
তুই এক জায়গায় বসে আমি তো বসায় বাড়ি দিয়ে আসছি তো।
তো দোকানে বসে একটু তো ঠিক হয়ে যাবে না।
দোকান বসে
লাগছে পেটের মধ্যে, বাড়ি যাচ্ছে আর মন তো আজকে আমার বসে থাকতে ভালো লাগছে না রে,
মাথা বিপদে কি পড়ে গেলাম নাকি রে?
আমার কি লাস্টে বিপদ হবে রে?
বসে থাকতেও পারছি নি।
এই জন্যই তোকে আমি প্রথমে বললাম যে এগুলো খয়নির দরকার নাই, কন্ট্রোল করতে পারবি না।
এই কিরে মনি, কি আছে রে তোর?
মাথায় একটু যন্ত্রণা করছে।
ও রোদের মদিন। আচ্ছা ঠিক আছে, যা তুই তাহলে একটু শুয়ে থাকবে, আমি একটু বাজারে যাচ্ছি, বাজার থেকে আসছি, যা।
ঠিক আছে, যাই কলেজ থেকে ঘুরিয়ে আসি।
গাছগুলো একটু পানিও দেয়া হয় না।
ভাইয়া এই কলেজে যাবো, 20 টাকা দাও।
ও 20 টাকা। তাহলে পড়াশোনা ভালোই চলছে তো?
হ্যাঁ
নে আচ্ছা যা, আমি দেখি গাছগুলো একটু পানি দিনি।
চলে গেলাম। না মাল কালকে খাই তো ভালোই লাগলো, দেখি যাই ওরা পায় নাকি আজকে, পালে ভালোই হবে নে।
কালকে তো তিনজন মিলে মাল খালাম, আজকে তো টাকা পয়সা নাই, কি করবো বুঝতে পারছি না। মাল তো আজ খাওয়ারই দরকার,
আমিও তো রে আজকে তো টাকা পয়সা নাই, মাথা গেলা কাজ করছে না,
মাল না খালি তো আমার মাথায় কাম করবি নি, কি করবো রে ভাবছি।
আজকেও খাতি হয়ে যায় মাসে মাসে।
আজকেও খাতি হবে মাল।
ওরা কোন জায়গা বাস আর কোন জায়গায় বা খুঁজবো। এই তোরা এখান তারা কি করছিস?
দোস্ত, মাল তো খাতি হবে আজকেও, কিন্তু মালের তো টাকা নাই দোস্ত, এটা ব্যবস্থা কর আজকে দোস্ত।
তুই একটা ব্যবস্থা কর।
দাঁড়া আমি আসছি, ঘুরে আসি, দেখি হয় নাকি ব্যবস্থা।
না
ভাইয়া
কে মনি, তুই যে কলেজে গেলি, গেল আবার?
500 টাকা লাগবে স্কুলের।
স্কুলে 500 টাকা লাগবে। আচ্ছা নিয়ে যা, 500 টাকা লাগবে। টাকা লাগে লাগুক, আমি তো আছি, মাথার ঘাম পায়ে ফেলি তোর জন্য টাকা কামাই করছি।
চলে গেলাম।
হ্যাঁ যা, পানি আরেক মগ নিয়ে আসি।
কি রে শালা, সাইজ তো মেলা তুমি গেল, মাল তো এখনো নিয়ে আসলো না, বিষয়টা তো বুঝলাম না।
জানি কি করছে এতক্ষণ, আর তো ভাল লাগছে না।
মাল না খালি তো আমার মাথায় কাম করবে না দোস্ত।
এই চলে আইছি, এসো
নিয়ে আইছো? চলো
তুমি টাকা নে, মালটা কিনে আই যা।
যাই।
না, কড়াতা নিয়ে আসিস, কড়াতা।
কখন নেসবিনো মাল?
তাহলে আমার তো মাল না খালি ওদের তো নিয়ে আসতে কথা শুনি,
এ দোস্ত, যা মাল নেস নিয়ে আয়, ঠিক আছে ভাঙ
ওরে নিয়ে আইছি, আজকে মজা করে খাবো। তো ভাঙলাম। হ্যাঁ
ভাঙ ভাঙ।
তোরা কাকটা ধর, কি সেন রে।
কড়াতা আনতে বলিস বেশ।
না রে, আজকে মালটা খাই ভালোই লাগলো, আজকে কিছু মনে হচ্ছে না আমার।
বুঝলাম না, প্রথম প্রথম একটু এরকম হয়।
কিরে, এটা তো মনে হচ্ছে নিশানের ভাই। এত কষ্টের লেখাপড়া করাচ্ছে আর ও এইসব আজে বাজে ছেলেপেলের সাথে মিশি খারাপ হচ্ছে। দাঁড়া, আজকে বাড়ি যাই বলতে হবে নিশানে।
আলু গোলার সব কি হাল, একা একা কি করা যায়।
ভাইয়া
কে হলো রে?
আজকে কলেজে 1000 টাকা লাগবে।
কলেজে 1000 টাকা লাগবে কে রে? তোরা স্কুলে তো এত টাকা লাগতো না, কলেজে এত টাকা লাগছে। তো নিজে আমরা তো পড়াশোনাও করিনি, এখন কলেজে আর স্কুলে কয় টাকা লাগে না লাগে তো জানিও নি। নে, আজ বাজার করার জন্য 1000 টাকা ছিল। আচ্ছা নিজা, ভালো করে পড়াশোনা করিস কিন্তু।
ঠিক আছে।
আচ্ছা যা, আমি বালুগুলা ঠিক করিনি।
তা চাচা,
ছোট কিরা গো,
এই যে আমি বলছি তোমার ভাইটা কিন্তু একটু দেখি শুনি রাখো, বুঝলা?
কি গো,
যেসব ছেলেপেলের সাথে বেড়াচ্ছে ও তো অল্প দিনের মনে করো নেশাখোর হয়ে যাবে না, যেসব ছেলেপেলের সাথে বেড়ায়, বুঝলা?
কি বলছো গো ভাইস্তি? আমার ভাই তো ওইরকম ছেলে না, আরো তো খারাপ ছেলেপেলের সাথে মিশার কথা না। এখন হতেও পারে ভালো ছেলে তো, ওই জন্যই কারো সহ্য হচ্ছে না, ওই জন্যই মনে হয় তোমরা এইসব কথাবার্তা বলছো, বুঝেছি। তাছাড়া আমার ভাই তো এরকম করতে পারে না।
চাচা শোনো, তোমাকে আমি একটা কথা বলি, আমার বলার দরকার বললাম, তুমি তোমার ভাই দেখি রাখলি রাখো গা, না দেখলে না না রাখো গা। পরে
হ্যাঁ যাও। ছোট ভাইটা 1000 টাকা। এই কি রে, কি হলো রে তোর, কি হয়েছে? হ্যাঁ
মাথার মধ্যে কেমন ঘুরছে।
এই ভাই কি হলো, কি হলো? আচ্ছা চল দেখি তোর ডাক্তারের কাছে নিয়ে যাই। চল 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 চল, ডাক্তার বাড়িতে ফিরে এস। চল দেখি কি হলো তোর। ভালো ছেলে পাঠালাম স্কুলে। বয় এখান বয়। ডাক্তার সাহেব দেখেন তো স্কুল দিন আসার পথে কি হলো।
দেখি দেখি ভাইয়া, তুমি এদিকে আসো। ও তো বেশি কিছু হয় না, নেশা করে।
কিরে, তোকে আমি এইটার জন্য এই টাকা খরচ করে করে এই এত কষ্ট করে কলেজে পড়াচ্ছি, তুই তো স্কুলে যখন পড়তি তখন তো এরকম ছেলে নি। ডাক্তার সাহেব আপনি শিওর তো নেশা করে?
হ্যাঁ, 100% শিওর।
ভাইটা কিন্তু একটু দেখি শুনি রাখো, বুঝলা? যেসব ছেলেপেলের সাথে বেড়াচ্ছে ও তো অল্প দিনের মনে করো নেশাখোর হয়ে যাবে না।
ও ওই জন্যই সেদিন আমার এক ভাইস্তি বললো যে খারাপ ছেলেপেলের সাথে মেশে আর নেশা করে। তাহলে এখন কি করবো, নিজে গোসল করা দেবো ডাক্তার সাহেব?
গোসল করবেন, গরম পানি দিয়ে গোসল করে দেন।
গরম পানি দিয়ে গোসল করাই দেবো, তাহলে নেশা কাটিয়ে যাবেন। চল আগে তোর নেশা কাটানি, তারপরে তোকে দেখছি। এই কষ্ট করি তোকে আমি এই করি কি তার জন্যই।
এই আমাকে তো এর আগেই বলছিল যে তুই খারাপ ছেলেপেলির সাথে মিশিস, আমি তো বিশ্বাস করছিলাম না। যে তোকে যে আমি এই যে এত কষ্ট করে যে আমি পড়াচ্ছি, কি জন্য তোকে আমি পড়াচ্ছি বল? তোকে আমি এটা করার জন্য পড়াচ্ছি? হ্যাঁ, যে তুই খারাপ ছেলেপেলির সাথে মিশবি, তুই নেশা করবি, এই টাকা পয়সা ধ্বংস করবি, তোকে এটার জন্য পড়াচ্ছি আমি? না তোর আমার তোর ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য পড়াচ্ছি বলে? হ্যাঁ, বাপ মরে যাওয়ার পর তোকে যে কষ্ট করে আমি মানুষ করেছি, আর এই তুই তার প্রতিদান দিলি? হ্যাঁ, এইভাবে তুই প্রতিদান দিলি? যা, আজকের দিন তোর পড়াশোনাও বন্ধ, কালকে থেকে তুই আমার সাথে মাঠে কাজে যাবি। যা, যাই ঘরে শুকা যা। আর আমজাদা ছেলেপিলির পিছনে আর একটা টাকাও আমি খরচ করবো না।
ভাই কিছু টাকা দাও তো, বাইরে যাবো।
হুম, তোকে তো আর আমি একটা টাকাও দেবো না, তোকে আমি টাকা দেবো আর তুই ওই বাজে ছেলেপিলির সাথে মিশিয়ে নেশা করবি, আর একটা টাকাও তোর দেবো না। তাতে তুই পড়াশোনা করিস কর, না করিস না কর, প্রয়োজনে তুই আমার সাথে এখন তুই কাজে যাবি, দেখবি কি কষ্টের টাকা, কি কষ্ট করে আমি এই টাকা গুছা তোকে পড়াশোনা করাইছি, তুই সেটা দেখবি।
তাহলে তুমি আমাকে টাকা দিবা না?
না, তোকে আর আমি একটা টাকাও দিতে পারবো না, তুই তোর মতন রাস্তা মাপেক যা, আমার চোখের সামনে তিন হ্যাট। শালা ছেলেপিলি। আমাদের ছোট ভাই এবং ছেলে কখন কি করে বেড়াচ্ছে এগুলো আমাদের দেখা উচিত। আমাদের অজান্তে খারাপ বন্ধু বান্ধবের পাল্টানে ছেলেপেলে নষ্ট হয়ে যাচ্ছে, অথচ আমরা টেরও পাচ্ছি না। আমরা এদিকে একটু দেখার চেষ্টা করব। ধন্যবাদ।